চলতি বছরের নভেম্বরে সাত দেশের আঞ্চলিক জোট BIMSTEC এর শীর্ষ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus এর সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। জাতিসংঘ অধিবেশনে Bangladesh এর অংশগ্রহণ ও সমসাময়িক ইস্যু নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে এমন সম্ভাবনার কথা জানান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, নিউ ইয়র্কে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার বৈঠক হয়েছে। সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ সম্ভব হয়নি, কারণ প্রধান উপদেষ্টা যেদিন নিউ ইয়র্কে পৌঁছেছেন তার আগের দিন চলে গেছেন ভারতের প্রধানমন্ত্রী। আগামী মাসে হয়তো একটা সম্ভাবনা আছে, সে সময় BIMSTEC এর সম্মেলন হবে। প্রত্যাশিত এমন তারিখ চূড়ান্ত হয়নি, সম্ভাবনা আছে নভেম্বরে হবে। সেখানে হয়তো দ্বিপক্ষীয় যোগাযোগ হবে। এছাড়াও বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করে পারস্পরিক যে উদ্বেগ আছে সেটা সমাধানের চেষ্টা করা হবে।